হচ্ছে না, চললাম এ বাড়ি থেকে ও বাড়ি।
নানা হাউসে আসার পরে তিন মূর্তির কিরকম কাটছে দেখুন শুধু আজকের ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel riturong। সকালটা শুরু হয়েছে এক রাউন্ড সাইকেল চালানো দিয়ে। আমি আর তিতিন সাইকেল চালাচ্ছিলাম, রিকো তখনও ওঠেনি। আর গিয়ে পেরে এনেছি এই মালবেরিগুলো, যেগুলো অর্ধেক তো রোহান শেষ করে দিয়েছে, আর দিদিভাইকে খেতে হচ্ছে ওর পারমিশন নিয়ে। পুরো হনুমান এক একটা, এত টক ফলগুলো কিরকম খাচ্ছে দেখুন। রিকো বেবি ঘুম থেকে উঠে এখন নানার কোলে আদর খাচ্ছে। কাল রাত থেকে চলছে এই বেলুন পাখিটাকে নিয়ে খেলা। ওটাকে আবার একটা সিক্রেট জায়গায় রাতে ঘুমানোর আগে ঘুম পাড়িয়ে রেখেছিল, যাতে সকালবেলা এসে কাজের দিদি ওদের ওই বেলুন টেলুন এদিক ওদিক না করে দেয়।
দেখি দেখি, এ ব্লাশ, এ তো দেখা যাচ্ছে।
সকাল আর বিকেল এই জায়গাটা হচ্ছে আমাদের সবার পছন্দের জায়গা। এখানটায় সবাই রিল্যাক্স করি, গল্প আড্ডা হয়, বাচ্চারা খেলাধুলা করে। খালি সন্ধ্যাটা বসতে পারি না মশার উৎপাতে, তাও এক একদিন বেরিয়ে এসে ধূপ জ্বালিয়ে বসে থাকি। খোলামেলা বাগান, ফুল এইসবের মাঝখানে আর সুন্দর একটা হাওয়া দেয় এই সময়টা। তো এই সময়টা আমরা সবাই মোটামুটি বাইরেটাতেই আড্ডা মারি। এদিকে নিশা ফোন করেছে, এই যে বাচ্চাগুলোকে দেখাচ্ছে আব্বুজি। ওর মনটা ভারী খারাপ, বেচারা আসবে বলেছিল এই উইকেন্ডে, কিন্তু শনিবারে ওদের অফিসে ছুটি দেয়নি, তো যথারীতি আসতে পারলো না। রবিবার একটা দিন ছুটি, আর শনিবার অফিস করে ফিরতেই অনেক রাত হয়ে যায়, আর কিভাবে কি ম্যানেজ করবে। ও এখন শুধু ফোন করে একটাই কথা, তাহলে আমার কি আর বাচ্চাগুলোর সাথে দেখা হবে না? আমার তো একটা দিনও ছুটি নেই, আর ছুটি যখন পাবো ততদিন তো তোমরা চলে যাবে। দেখি শেষ পর্যন্ত যদি একবার দেখা না হয়, সত্যি সবারই মন খারাপ হবে। আবার কবে আসবো কে জানে। আর এদিকে বাচ্চাগুলো ঘুম থেকে উঠেই খালি পেটে খেয়েছে আজকে মালবেরি। খালি পেটে মালবেরি খেয়ে এখন বাবলস নিয়ে খেলছে। ব্রেকফাস্ট কিন্তু করা হয়নি এখনো, যা খুশি তাই করে যাচ্ছে এখানে এসে। আর এখন ও বাড়ি থেকে ডাক এলো ব্রেকফাস্ট রেডি, তাই হনুমানগুলোকে নিয়ে চললাম ওই বাড়িতে। এই রাস্তাটাই দৌড়াতে গিয়ে রোহান একদিন পড়ে পাটা ছিঁড়েছে। এত বলি দৌড়াস না, আস্তে আস্তে যা, কে শোনে কার কথা। ওদের তো সারাক্ষণ কম্পিটিশন চলছে, কে আগে যাবে, কে আগে খাবে, কে আগে পড়বে, কে আগে টিভি চালাবে, মানে সবকিছুতেই এখন কম্পিটিশন চলছে ওদের। আর ছোটটা হচ্ছে সব থেকে চালাক। এই সব কম্পিটিশনের মাঝখানে যখন ও পারছে না, অমনি কেঁদে দিচ্ছে, ব্যাস ওর সব হয়ে যাচ্ছে, সবাই সবকিছু ওকে ছেড়ে দিচ্ছে। ওরে বাবা, মিমি আবার কি সুন্দর করে সাজিয়েছে প্যানকেকটা, অসাধারণ লাগছে। প্যানকেক এই একটা খাবার যেটা রোহানকে খাইয়ে দিতে হয় না, কাউকে লাগে না, ও একদম নিজে নিজেই খেয়ে নেয় বরাবরই। আর মিমির কাছে এসে আর একটা নতুন খাবার শিখেছে। কালকে সন্ধেবেলা ওকে মিমি চিড়ে দিয়ে দুধ দিয়ে কলা দিয়েছিল, খুব সুন্দর খেলো এবং খুব মজা লেগেছে ওর। তাই আমি দিদিকে বললাম, যাক সন্ধেবেলার আমার একটা প্রবলেম সলভ হলো। এখন তো এবার গ্রীষ্মকাল, তো সন্ধ্যের দিকে ওকে তাহলে এরকম দুধ চিড়ে কলা বা দই চিড়ে কলা দেওয়া যাবে।
প্যানকেকটা দিদি বানিয়েছে আজকে গুড় আর খেজুর দিয়ে, খুব সফট হয়েছে, বাচ্চাগুলো অনেকগুলো করে নিলও। ও তো খাবারটা বানিয়েই ছুটলো আবার স্নান করতে রেডি হতে, ওর তো আবার স্কুল আছে। দিদির কাছে কিছুটা প্যানকেক খেয়ে আমি এলাম মায়ের কাছে। মায়ের রান্না বান্না মোটামুটি সকাল সকালই হয়ে যায়। এই থোর রান্নাটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না।
মা এটা পোস্ত দিয়েছো, দারুণ লাগছে।
রান্নাটা হয়েছে দুপুরে খাওয়ার জন্য, কিন্তু আমি তো এখনই এক বাটি খেয়ে নিলাম, এত টেস্টি হয়েছে লোভ সামলানো যাচ্ছে না। আর এদিকে আমাদের মেঘা দিদি এসে গেছে তিতিনকে পড়ানোর জন্য। আর এই কদিন তিতিনের সাথে রিকোও বসছে ওর কাছে পড়তে। ওকে তো দেখেছিলেন সেদিনে আমাদের মোমো পার্টিতে, আমার চাচুর মেয়ে।
ও খেয়ে প্যানকেক খেয়েছি জাস্ট আধ ঘন্টা হবে কি হবে না, আবার খিদে পেয়েছে, বিশাল খিদে পেয়েছে। ও পমিগ্রেনেটের জুস খাবে এখন। ও নানি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন পমিগ্রেনেট ছাড়াচ্ছে। এটা এটা দুট্টু সারাদিন খালি কি খাবো কি খাবো, সারাদিন কি খাবো, সারাদিন কি খাবো কি খাবো কি খাবো, খালি চকলেট খাবো, খালি চকলেট খাবো।
আমাকে বলছিল কি কি ফেভারিট, বলছে ফ্রুট, ফ্রুট ফেভারিট।
হুম, সারাদিন ওকে ফ্রুট দিয়ে দাও, আর কিচ্ছু চায় না, খালি ফ্রুট খায়।
কি ভালো তো ফ্রুট খায়।
ও টিফিনেও খালি ফ্রুটই নিয়ে যায়।
হ্যাঁ বাহ,
হুম, সব রকমের ফ্রুটস দিয়ে দাও। কয় এটা কে মিমি? কে এটা
বলো রিকো, এই রোহান।
কে এটা কে মিমি? এটা কে মিমি বল? ছি ছি, জানে না, এতদিনেও জানলো না রে। ছি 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 রে ননি ছি। পুদিনা পাতা তুলবো, চলো ওইদিকে বাগানে। এই দেখো এগুলো পুদিনা পাতা, এই যে এগুলো পুদিনা পাতা, এগুলো আমরা তুলবো।
এবার যাব পমিগ্রেনেটের জুস বানাতে, তার জন্য ওকে নিয়েই এলাম পুদিনা পাতা তুলতে। এতক্ষণ ধরে নানি খাওয়া দাওয়া ছেড়ে ওর জন্য বেদানা ছাড়াচ্ছিল। নাতি বলেছে আমি এক্ষুনি পমিগ্রানেট জুস খাবো, নানি খাওয়া দাওয়া ছেড়ে পমিগ্রানেট ছাড়াচ্ছিল। তো আমি বললাম এবার তুমি খাও, আমি বাকিটা করছি। তাই ওকে নিয়েই এলাম পুদিনা পাতাগুলো তুলতে। ওখানে যেমন শুভঙ্করকে পেলে ছাড়ে না, এখানে সেরকম রাজা মামা। রাজা মামা যখনই আসে একবার করে খেলতে হয়, আবার ফেরত যায় যখন তখন একবার করে খেলতে হয়।
চললাম এ বাড়ি থেকে ও বাড়ি। আমরা সারাদিন এ বাড়ি আর ও বাড়ি করি। এই তুই রেডি? Bye bye. এই মিমিকে বাই বাই করে দে। মিমি স্কুটার নিয়ে যাবে। রিকো কোথায় গেল?
রিকো কোথায় যাচ্ছিস? তোর জুসারটা কোথায় আছে আমাকে একটু দে।
এখন দিদির বাড়িতে এলাম জুস বানাবো বলে। ও তো স্কুলের জন্য বেরিয়ে গেল, তাই তিতিনকে বলে দিল আমাকে বের করে দেওয়ার জন্য। আর এদিকে যেহেতু মেঘা মিমি এসে গেছে পড়ানোর জন্য, তো তাড়াতাড়ি করে ওটা বার করে দিয়ে ওরা চলে গেল ওপরে পড়তে। বছরের এই ছুটিটাতেই এরা তিনজন একদম একসাথে থাকতে পারে। সামার ভ্যাকেশনে তো আমি আসি না, এখানে অতিরিক্ত গরম থাকে বলে। পুজোর ছুটিতে এলেও তিতিন ওর দেশের বাড়ি চলে যায়, যেহেতু দিদিরও স্কুলের ছুটি থাকে। আর এইবার যেহেতু একটু বড় হয়ে গেছে, তো ওদের বন্ডিংটাও ভীষণ জমেছে দেখছি। সারাদিন নিজেরাই খেলাধুলা করে, আমাকে অত দেখতেও হয় না।
চা খাও।
ওই ওইটা কোথায় গোল? ওই
ওইটা নেই, এটা এরকমই কাপ, এরকম ধরে খেতে হয় এটা। বলো চাটা কেমন হয়েছে খেয়ে বলো।
দিদির কোন ক্লাস বার করব না করব, সামনে একটা কাপ পেয়েছি, ওর মধ্যেই জুস দিয়ে দিয়েছি। আর বড়দের চায়ের কাপটাতে জুস খেতে পেয়ে বেশ মজা পেয়েছে দেখুন। এবার এই দুটো দিয়ে আসি ওদেরকে ওপরে।
তাই বলবে দিবা দাদাকে।
তো তুমি গিয়ে বলো সারপ্রাইজ আছে তোমাদের জন্য।
না, তুমি বলবে।
তুমি বলো, তুমি বলো তোমাদের জন্য সারপ্রাইজ আছে, রোহান বলেছে।
না, তুমি বলবে।
কি পড়াশোনা হচ্ছে দেখি?
ব্ল্যাকটা কি ছিল মামা? ওই ব্ল্যাকটা কি?
মেঘা মিমি পড়াতে এলে ওদের যে কি আনন্দ হচ্ছে এই কদিন, এরকম টিচার পাওয়াটা হচ্ছে লাকের ব্যাপার। মেঘা পড়াশোনাতে খুবই ব্রিলিয়ান্ট, আর ও পড়ায়ও খুব সুন্দরভাবে। আমি দেখলাম কদিন ধরে বাচ্চাগুলো ওয়েট করে থাকে কখন ও আসবে, তার মানে কতটা এনজয় করছে ভাবুন। তবে তিতিনকে কতদিন পড়াতে পারবে মেঘা জানি না। আগের বছরই নেট কোয়ালিফাই করেছে, আর এই বছরও গেটে একটা ভালো র্যাঙ্ক করেছে। তো কোথাও না কোথাও একটা পিএইচডির জন্য হয়তো এই বছর বেরিয়েই যাবে।
ওর একটা তুমি আর তিতিন শেয়ার করো, একটা মেঘা মিমিকে দাও। অল্প একটু হয়েছে তো বাবা। হ্যাঁ চল চলে এখন চলো আমরা যাই। কি দেবো?
এইটা এটা ওই ওই পিঙ্কটা মুখটা।
কোনটা? এই অক্টোপাসটা? ওরে বাবারে।
ওরা দুজন যখন পড়ে, টুনটুনি ওর কাছে বসে বসে আবার ড্রয়িং করে। আজকে আবার ওর কি হয়েছে, আজকে মাম্মামের পিছু ছাড়ছে না কিছুতেই। সামনেই ঈদ, তাই জন্য মা আমাকে এক গাদা কাজ দিয়েছে। ঈদে আমাদের দেশের বাড়ি যাওয়া হয়, তো সেই জন্য ঈদের দিন যে সেমুই হবে তার জন্য এক গাদা ড্রাই ফ্রুটস কাটার দায়িত্ব দিয়েছে আমাকে। বাচ্চাগুলোর পড়া হয়ে গেছে, ওদেরকে দিলাম কিছু আঙুর খেতে। আঙুরগুলো পড়েই ছিল কদিন ধরে ফ্রিজে, দেখতে পেয়েছে টুনটুনি। টুনটুনির চোখে পড়লেই তো ফল দিতে হবে, তো ভালো কথা বার করেও দিলাম, কদিন ধরে বের করে দেওয়া হচ্ছে না। সব কটা একসাথে আছে মানে এক্ষুনি হুড়হুড় করে শেষ হয়ে যাবে, ওদের সবই কম্পিটিশন হয়। আর এই দেখুন আমি কত বাদাম কুচিয়েছি, আরো গোছানো বাকি আছে, আস্তে আস্তে করি, বসেই তো আছি, মাকে একটু হেল্পও করে দেওয়া হবে। আর ওখানে গিয়ে তো সবাই ব্যস্ত হয়ে যাবে, এইসব কাজ বসে করার মতো ধৈর্য কারোর থাকবে না। তাই জন্য আম্মি বললো এগুলো আগে থেকে করে একবারে রেডি করেই নিয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়ার পরে বাচ্চাগুলোকে নিয়ে এলাম উপরে ঘুমাতে।
তিতিনকে আর রোহানকে এনেছি, রিকো একটু পরে আসবে, কেননা ওর এত তাড়াতাড়ি ঘুম আসবে না, ও একটু পরে নানার কাছে গিয়ে ঠিক ঘুমিয়ে পড়বে। আর এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন, এই দেখুন, এই গাছটা হচ্ছে হেনা ফুলের গাছ। আম্মির পেছনের বাগানে এটা আছে লাগানো। কালকে রাতে সারা বাড়ি, সামনের রাস্তাটা পর্যন্ত একেবারে গন্ধে ম ম করছে, এত সুন্দর গন্ধ। ফুলগুলো দেখলেন, ওই যে সবুজ ঝিরিঝিরি মতো, ওটাই ফুল, ওরই আবার এত গন্ধ। আর এদিকটা তো এমনি বাগানটা, যেখানে বাচ্চাগুলো যে সকালে বাবলস খেলছিল আর আমরা ঘুরে বেড়াই। বিকেলে ঘুম থেকে ওঠার পরে একটা পার্সেল এসেছে, তিতিনকে ডাকলাম ওটা খোলার জন্য, কেননা এটাতে তিতিনেরই গিফট আছে। রিকোর সেদিনে জুতো কিনতে গেছিলাম, ওর খুব পছন্দ হয়েছিল এরকম দুটো সাদা রঙের জুতো, তো সেগুলো কিছুতেই সাইজে পেলাম না, তাই জন্য ওর জন্য আমি অনলাইনেই অর্ডার করে দিয়েছিলাম এসে। এবার রোজকার বিকেলের রুটিন, একবার পার্কে আসতেই হবে। একটু বিকেলটা না খেললে ওদের সন্ধেবেলা থেকে একদম মেজাজ খারাপ হয়ে যায়, তাই জন্য চেষ্টা করি একবার অন্তত বিকেলবেলাটা নিয়ে আসার। আর এখানে যখন সুযোগ আছে তখন কেনই বা আনবো না। এখানে সকালটা শুরু হয় তাড়াতাড়ি, তার জন্য সব কাজগুলোই তাড়াতাড়ি হয়ে যায়। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে সুন্দর একটু ঘুমিয়ে নিয়ে বেশ টাইম পাই এখানে এসে খেলার মতো। এখানে খেলা হয়ে গেলে ওদেরকে নিয়ে গিয়ে আমাদের আবার প্ল্যান আছে সন্ধেবেলা একটু মেলাতে যাব। দিদি তো স্কুল থেকে এতক্ষণ চলে এসেছে, ও একটু রেস্ট নিয়ে নিক, ততক্ষণ এরাও একটু খেলে নিক, তারপর নিয়ে গিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে একটু খাইয়েও নেবো, নিয়ে তারপর বেরোবো মেলার জন্য। চলুন টেনে নিয়ে এলাম কোনো মতে, কেননা প্রচন্ড মশা কামড়াচ্ছিল। যেই অন্ধকারটা হয়েছে একদম মশা ঝাঁকে ঝাঁকে বেরিয়ে পড়েছে। তো ওদের নিয়ে এখন ফেরার চেষ্টা করছি। আকাশটা খালি একবার দেখুন, ওহ আকাশটার দিকে আবার চোখ জুড়িয়ে গেল, একদম অরেঞ্জ আর পিঙ্কের একটা মিক্সড কালার হয়ে গেছে। মেলা যাবার জন্য আমরা রেডি। আর আজকের ভিডিওটাও চলুন তাহলে এখানেই শেষ করি, কেননা মেলাতে গিয়ে ভিডিও করাটা এত ছোট ছোট বাচ্চা নিয়ে একটু আনসেফ হয়ে যাবে। তাও আমি চেষ্টা করব যদি শর্টস নিতে পারি। আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলের আরও আরও ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।